শুরু হয়েছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। রাজ্যের প্রায় প্রতিটি কেন্দ্রে চলছে পরীক্ষা গ্রহণ। রেকর্ড গরমের কথা মাথায় রেখে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছেন। প্রথমে প্রথম পত্রের গণিত পরীক্ষা, যা চলবে বেলা একটা পর্যন্ত। এরপর দ্বিতীয় পত্রের পদার্থবিদ্যা ও রসায়ন পরীক্ষা শুরু হবে দুপুর দুটো থেকেই, যা চলবে বিকেল চারটে পর্যন্ত। এই ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন জয়েন্ট এন্ট্রান্স এক্সাম বোর্ডের চেয়ারম্যান ডক্টর রাজা চক্রবর্তী।
আর আমাদের আগরতলাতে আছে এগারোটি সেন্টার, আর আগরতলার বাইরে আছে ছটা সেন্টার।
আপনি Agartala শহরে কোন কোন কেন্দ্রে গিয়েছেন স্যার?
Agartala সেন্টারে আমরা এখন এই সেন্টারে প্রথম এসেছি, আরও দু তিনটে সেন্টার করার আমাদের পরিকল্পনা আছে।
আচ্ছা, এবছর কতজন ছাত্রছাত্রী স্যার আবেদন করেছে স্যার?
এবছর প্রায় ধরুন ছ হাজার।
আচ্ছা, ব্যবস্থাপনা কীরকম স্যার পরীক্ষা কেন্দ্রগুলিতে?
পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা খুবই ভালো এবং মানে তারা খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে সমস্ত কিছু করছে।
আপনাদের পরীক্ষা কি স্যার একদিনই হবে?
একদিনই হয়।
স্যার কী কী সাবজেক্ট থাকছে স্যার?
আমাদের পরীক্ষা থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথামেটিক্স।
স্যার মোট কটি গ্রুপে স্যার পরীক্ষা হচ্ছে?
পিসিবি আর পিসিএম এই দুটো গ্রুপেরই পরীক্ষা হয়। আবার কেউ কেউ আছে যারা দুটো গ্রুপের মধ্যেই পরীক্ষা দিচ্ছে।
স্যার প্রত্যেক বছর তো স্যার আপনারা এপ্রিল মাসে পরীক্ষাটা নিয়ে নেন।
হ্যাঁ,
স্যার এবছর কিছুটা সমস্যা হয়েছে, সেখানে ফলাফল প্রকাশের ক্ষেত্রে কি কিছুটা সমস্যা হবে স্যার?
না, ফলাফল আমাদের সেই একই সময় আমরা ফল প্রকাশিত করব।
তো জুন মাসের প্রথম সপ্তাহে আশা করা যায়?
আমরা মে মাসের শেষেই ফল প্রকাশিত করবো অন্যান্য।